এই দেখো কেন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি, তোমাদের সাথে সবটা আমি শেয়ার করব। এখন রেডি হয়ে এখন বেরাবো, কোথায় যাচ্ছি তোমাদের সাথে পরে সবটা শেয়ার করব। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। দেখো তোমার দাদা ভাই আর আমি চলে এসেছি। এই দেখো আমি নেমে পড়েছি। দেখো এখন আমি ঢুকে পড়ছি।
দাদা, কালকে ওই যে কাস্টমারটা আছে।
চলে এসেছি।
30 5।
মোটোরোলা।
ফোন লাগবে, বড় ডিসপ্লে, ছোট ডিসপ্লে, ছোটটা।
দেখো বন্ধুরা, আমি কেন এসেছি এখানে এবার তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো।
হ্যাঁ, ওটা ভিতরে আরেকটা সিঙ্গেল কি ডাবল সিম? সিঙ্গেলটা বলো কি আরেকটা 200 mobile আছে নিয়ে এসছি।
তোমরা বলো যে আমি এই ফোনগুলোর মধ্যে কোনটা ফোন নেব বা কোনটা ফোন নিয়েছি, অবশ্যই তুমি কমেন্ট করবে।
ফিচার খুব ভালো লাগছে। আমি নিচে একটা আমি বলতাম রিটার্ন দিতে হতো, যা দোকানে ছিল না বলো
মিঠুনদা বলছে যে নোকিয়ার ছোট ফোনগুলো নিয়ে আসবে তো, ওই সিঙ্গেল সিমের।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
বলছে যে থাকতো, ওইটাই এত ভালো লাগছে, খারাপ
আমি নিতে এসেছি একটা ফোন, আমার ফোন খুব ভালো লাগে।
এত ভালো ফিচার্স দিয়েছে।
ও বুঝতে পেমেন্টটা লাগবে।
2 বছর আগেই নিয়েছি একটা, কিন্তু এখন আবার মনে হলো যে আর একটা ফোন নেওয়া যাক।
দাদা এসে ফোনটা।
এই ফোনটা তো থাকবেই, তাছাড়াও তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে আমি কোন ফোনটা নেব,
হ্যাঁ, বলছে পেমেন্ট।
হ্যাঁ, তো পেমেন্টটা দিয়ে দাও নিয়ে গিয়ে।
কোন ফোনটা ভালো লাগছে তোমার।
আমি ওদিনই বলেছিলাম দিয়ে দেবো, একটু বসেন, আমি দিচ্ছি। এখন ইএমআই সিস্টেম হলে তো বলো বিপুলদা, কত সুবিধা হয় বলো তো এখন? হ্যাঁ হ্যাঁ, ইএমআই সিস্টেম কত সুবিধা হয় বলো তো? এখন দামি ফোনের কোনো ব্যাপারই মনে হয় না যেটা। আরে ইএমআই নিলা, বেনিফিট পেলা, প্লাস এক্সট্রা লাগলো। এবার ধরো আমার 20,000 টাকা দিয়ে নিতে হতো, সঙ্গে সঙ্গে টাকাটা দিতে হতো। আবার ধরো বাজাজ বা এইচডিএফসিতে নিতে হতো, তাহলে তো এক্সট্রা পয়সা লাগতো, সেই এক্সট্রা পয়সাটা।
দেখো এই ফোনটা আমি নিয়ে নিয়েছি, কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাহ, কিন্তু দারুণ দেখতে তো, কিন্তু দেখতে দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে, দারুণ দেখতে।
অলিভ গ্রিন কালারটা খুব সুন্দর।
একটু স্ক্রিনটা কমায়, খুব সুন্দর স্ক্রিন।
দারুণ ফোন।
এই দেখো আমাদের ফোন কেনা হয়ে গেছে। কোন ফোনটা কিনেছি তুমি অবশ্যই কমেন্ট করে বলবে। আমরা এসেছিলাম ফোন কিনতে 4:30টায়, এখন বাজে হচ্ছে রাত্রি 9:30। এখন সব কিছু কমপ্লিট হলো, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই দেখো, বাই।